আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনার যদি পুকুরে, নদীতে এবং খালে বড়শি দিয়ে মাছ ধরার শখ হয়ে থাকে, অনেক কষ্ট করেও ঘন্টার পর ঘন্টা বসে থেকে কোনো ক্রমে মাছ উত্তোলন করতে না পেরে থাকেন, তাহলে আজকের বলা এই মন্ত্রটি আপনার জন্য। আপনি শুধুমাত্র এই মন্ত্র প্রয়োগ করে বড়শি দিয়ে প্রচুর মাছ উত্তোলন করতে পারবেন। বন্ধুরা, এই মন্ত্রটি হলো আমার গুরুবিদ্যা স্বয়ং সিদ্ধ মন্ত্র। আপনি শুধুমাত্র মুখস্থ করেই এই মন্ত্র দ্বারা আপনি কাজ করতে পারবেন। বন্ধুরা, এই মন্ত্রটি আমি বহুবার পরীক্ষা করে দেখেছি, যেই কয়বার পরীক্ষা করে দেখেছি প্রত্যেকবারই সাকসেসফুল হয়েছি। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, আপনি যদি এই মন্ত্রটি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনিও সাকসেসফুল হবেন। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন যে আমাদের মাঝে অনেকেরই বড়শি দিয়ে মাছ ধরার শখ হয়ে থাকে। তো দেখা গেল নদীতে বা খালে বা পুকুরে মাছ ধরতে গিয়ে আমরা ঘন্টার পর ঘন্টা বসে থেকেও কোনো ক্রমে মাছ উত্তোলন করতে পারি না। আবার অনেকে তো মাছ উত্তোলনের জন্য লটারি দিয়ে টিকিট কেটেও মাছ ধরতে গিয়ে টাকা পয়সা খুয়াইয়ে কষ্ট করেও কোনো মাছ না পেয়ে চলে আসে। আবার কিছু কিছু লোক আছে অল্প সংখ্যক মাছ পেয়ে যায় কিন্তু চালানো উঠাতে পারে না। আপনি যদি পুকুরে মাছ ধরার লটারির টিকিট কিনে থাকেন বা আপনার বড়শি দিয়ে মাছ ধরার শখ হয়ে থাকে, তাহলে আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে আপনি সহজ সরলভাবে প্রচুর মাছ উত্তোলন করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, ভিডিও দেখার সাথে সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখায় দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো আনবান গঙ্গা যমুনা পুষ্কুনির মাছ দিলাম টান, আয় মাছ আয় বড়শিতে আয়, না আসিয়া যদি অন্যদিকে যাস তোর মা মহিজির মাথা খাস। তো চলুন আমি আপনাকে মন্ত্রটি আরেকবার বলে দিচ্ছি। মন্ত্রটি হলো আনবান গঙ্গা যমুনা পুষ্কুনির মাছ দিলাম টান, আয় মাছ আয় বড়শিতে আয়, না আসিয়া যদি অন্যদিকে যাস তোর মা মহিজির মাথা খাস। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি।
ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি আপনাদের সাধন সিদ্ধির প্রয়োজন হবে না, শুধুমাত্র এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নিয়েই এই মন্ত্র দ্বারা আপনারা কাজ করতে পারবেন। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে হলে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবারে কবর স্থান থেকে আপনাকে কিছু সংখ্যক মাটি সংগ্রহ করে নিয়ে আসতে হবে। ওই মাটি নিয়ে আসার সময় আপনি পিছনের দিকে তাকাতে পারবেন না, অর্থাৎ কবর থেকে মাটি নিয়ে আপনি সোজা আপনার বাড়িতে চলে আসবেন। তারপর আপনাকে যেই কাজটি করতে হবে, উক্ত মাটির উপরে একবার মন্ত্র পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে আপনি যেখানে বড়শিটি ফেলাবেন, অর্থাৎ বড়শির আধার যেখানে পুকুরে অথবা খালে বা নদীতে যেখানে ফেলাবেন, উক্ত স্থানে ওই মাটিগুলো ছিটিয়ে দিতে হবে। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা ছিপটির উপর একবার মন্ত্র পড়বেন, একটি ফু দিবেন। এইভাবে সাতবার মন্ত্র পড়ে সাতটি ফু দিয়ে আপনি বড়শি ফেলাবেন। বড়শি ফেলানোর সাথে সাথেই আপনি দেখবেন যে ফেলানোর সাথে সাথে আপনার বড়শিতে মাছ উঠে গেছে। এইভাবে আপনি প্রচুর মাছ উত্তোলন করতে পারবেন। তো আশা করছি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।